আপনার মেয়ের সাথে আমার ছেলেকে দারুণ মানাবে বলুন। নমি, সামান্য একটা কাজের মেয়ে হয়ে তুই আমার ছেলেকে স্বীকার করেছিস?
আপনার ছেলে আমাকে বিয়ে করবে বলেছে।
প্রিয়, দিবসবাবুর মেয়ের সাথে আমি তোর বিয়ে ঠিক করেছি, তুই কি নাচ্ছি?
অসম্ভব, আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো না।
আঙ্কেল, আমাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে, তুমি এই মুহূর্তে গিয়ে আমার মেয়ে দিঘিকে বিয়ে করে আনো।
প্রিয়,
আমাকে ক্ষমা করে দাও নমি।
আমার পেটে তোমার বাচ্চা। প্রিয়,
তোর বাচ্চার ব্যবস্থা আমি করে দিচ্ছি প্রিয়, তুই যা।
প্রিয়,
কিছু টাকা দিচ্ছি, ভালো ক্লিনিকে গিয়ে বাচ্চাটা নামিয়ে নিবি।
আপনি কিন্তু ভ্রূণ হত্যা কেসে ফাঁসবেন।
তাহলে কি করবো দিবসবাবু?
মা, দিঘিকে বিয়ে করে এনেছি।
তুমি আমাকে ছেড়ে বিয়ে করে আসলে প্রিয়?
মা,
আমার লক্ষ্মী, ঘরে ওঠো বৌমা।
উঠে আয় দিঘি।
কিরে প্রিয়, মুখ ভার করে দাঁড়িয়ে আছিস কেন?
নমি কোথায় মা?
সে তো বাড়ি চলে গেছে।
না, আমাকে আঙ্কেল গলা টিপে মেরে দিয়েছে। পেয়েছি দিঘির জুতো পায়ে গলিয়ে দিঘির রূপ নিয়ে আমি প্রিয়র ঘর করব।
এইবার আমাকে দিঘির মতন লাগছে, যাই।
এ কি দিঘি, তুমি বাথরুম থেকে এক্ষুনি চলে আসলে?
নতুন বিয়ে করে এইভাবে সময় কাটাবে? দরজাটা বন্ধ করো। বাবা,
কি হয়েছে দিঘি? দিদি,
কি হয়েছে?
মা,
তার মানে নমির আত্মা দিঘির রূপ ধরেছে?
নমির আত্মা মানে? তার মানে তোমরা নমিকে মেরে ফেলেছো?
আমি না, তোর শ্বশুর মেরেছে।
কি মুশকিল, এখন কি আসল কি নকল বুঝবো কি করে?
আমি আসো না, আমি আসো, আমি আসো না, আমি আসো, আমি আসো না, আমি আসো।
কোথায় যাচ্ছিস প্রিয়?
থানায়।
আমিও কেটে পড়ি।
আপনি কোথায় যাচ্ছেন? আসল আর নকল যাচাই করে দিয়ে যান।
কি মুশকিল। আচ্ছা, আমার মেয়ে দিঘির তো সামনের দাঁত ফাঁকা ছিল, দেখি ই করো তো।
ই
ঠিক আছে, এর তো সামনের দাঁত ফাঁকা, দেখি তুমি দাঁত দেখাও তো।
ই
এরও তো ফাঁকা।
এইভাবে হবে না দিবস বাবু, আমি তন্ত্রপুরীকে ডেকে আনি, কে আসল কে নকল বেরিয়ে যাবে।
টাকডুমাডুম নদীতে বিড়াল পাদে গদিতে, কোথায় ইচ্ছে ধাই আত্মা বেরিয়ে আয়।
দিবস বাবু, ওদেরকে নিয়ে বেরিয়ে আসুন, তন্ত্রপুরী মা এসেছেন।
ওং নমঃ স্বাহা। আহা,
আকুচুকু পাকুচুকু লাকুচুকু।
আহা।
আরেকজন কোথায়?
আর একজন তন্ত্রবুড়ির নাম শুনে আসতে চাইছে না।
কট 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 কটাস, তার মানে এটাই আসল ওটাই নকল। সাব্বাস। চুরি চুরি সুসুরি মন্ত্র বুড়ি, ভূত প্রেত আত্মা আগুনে পুড়ি।
আহ আহ আহ।
বল তুই কেন এসেছিস?
ওই লোকটা আমাকে মেরে ওর মেয়ের সঙ্গে আমার প্রিয়র বিয়ে দিয়েছে।
তোমাকে যে হত্যা করেছে তাকে শাস্তি দিয়ে তোমার আত্মার শান্তি দেবো নমি।
চল দিদি।
ঠিক আছে, আপনি যান, এমনিতে আমার সাথে থাকলে লোকে বদনাম দেবে।